আর যদি না কস তাহলে এই যে অস্ত্রপাতি, এই অস্ত্রপাতি দিয়ে তোকে কুবিয়া মাইরা ফেলাম। এই যে অস্ত্র, এই অস্ত্র দেখাইয়া এগুলো এগুলা দেখাইয়া ওই লোক আমাকে ই করে। আর এই যে এটা একজনকে কূপ কূপ দিছে, এই যে রক্ত বেড়ে রয়েছে এটার মধ্যে। এখন হলো গিয়া এই অবস্থা, এগুলা দেখে। আর ধামরাইয়ের একটা লোক ছিল রাজ্জাক, ও ধামরাই বাড়ির, ওরে মাইরা ফালিবার চাইছিল, ও কোনো রকম জান নিয়ে খালি পালাইছে। আমরা তো আর পালিয়ে পারি না, আমরা এই জায়গায় রয়েছি। এখন এই লোক আমাকে ভিয়েতনামের অবস্থা।
আর অবস্থা বলতেও এখানে আমরা যেভাবেই থাকি বাংলাদেশে জানাতে হয় আমরা খুব ভালো আছি, ভালো থাকি। এ কথা যদি না বলি তাহলে দালালে আবার এই দেশে সমস্যা করে। তাই দেখেন আমরা কোন হালে আছি। আজকে দেখেন কতদিন যাবৎ পানি নেই, কারেন্ট নেই। দেখেন সুইচ, এই লাইট, কোনো লাইটও জ্বলে না, কারেন্ট নেই। এই যে ওয়াশরুম, বিচ্ছিরি গন্ধ। এই দেখেন সুইচ, কোনো লাইট জ্বলে না ভিতরে।
আজকে সাত দিন ধরে গোসল করি না,
শুনছেন তো ওই ভাই কি বলল, আজকে আমরা কতদিন ধরে গোসল করতে পারি না।
আজকে সাত দিন ধরে গোসল করি না, এবং আমরা এই তিন দিন হয় তিন দিন ধরে কিছু খাই না। আমাকেও বলতেছে যে তোরা দুই লক্ষ করে টাকা নিয়ে আয়, নয়তো ওই লোকে কিডনি বেচুম, কিডনি বেচে তোকে খাবার দেবো, নয়তো দালালরে ফোন দে, তবে দালালরা হইল গিয়া ক, তবে দালাল ফোন দিয়া ক যে টাকা আমরা হইল গিয়া সুখে আছি, শান্তিতে আছি, ইয়া কইয়া তোকে দালালের কাছ থেকে টাকা আন। তোকে দালালের টাকা দেওয়ার কথা আমাদের তিন লক্ষ, তোকে দালালে আমার টাকা দিছে বিশ হাজার, এই টাকায় তোকে কাজ হবে না। তোরা এখন যদি ই করস এই টাকা নয় দুই লাখ করে আনবি, নয় তোকে এই জায়গায় মাইরে ফালিয়ে দিমু জঙ্গলে, আর আমি কমু যে তোরা পলাইয়া গেছস গা।
দেখেন এরকমই পলিটিক্স করে। এ দেখেন কল, কোনো পানি নেই, কোনো পানি নেই। মানুষ ওয়াশরুম ছাড়া কিভাবে থাকতে পারে? নিচে সিকিউরিটি গার্ডের ওয়াশরুম আছে, আমরা ওখানে ব্যবহার করতে যাই, এই সাতাশ তলা থেকে নিচতলায়। আর এই যে দেখেন এই এই ঘরটা এ পর্যন্তই, এখন আমরা এতগুলা মানুষ এভাবেই থাকি।
বুঝতে পারছিস?
আর ভাই এখানে কাজ কামের কথা আর কি বলবো, দালালরা বলে কাজের অভাব নাই। এই ভাইটার কথা তো শুনলেনই। আচ্ছা ভাই, আপনার টোটালে কতদিন ধরে আসছেন বা কত মাস?
আমি টোটালে পাঁচ মাস ধরে আসছি। আমারে বলছে বাংলাদেশের দালালরা পিয়াস আর হলো খোকন, ওনারা বলছে যে জুতার কোম্পানিতে কাজ দেব, দুই বছরের ওয়ার্ক পারমিট করে দিব। কিন্তু এই দেশে আইয়া এমন বিপদে পড়ছি, কাগজপাতি তো দূরের কথা, কাগজপাতি নাই, কিছু নাই। এবং কি এই দেশে যে রিসিভ করে উনি বলে যে আমাদেরকে সাতাশশো ডলার করে দেওয়ার কথা, আর আমাদের দিছে দুইশো তিনশো ডলার। আমাদের কাছে সাতশো ডলার দিছে, তাও জাল টাকা দিছে, জাল ডলার দিয়ে দিছে। এই খোকন আর পিয়াস জাল ডলারের ব্যবসা করে, ওরা আমাদের কাছে জাল ডলার দিয়ে দিছে। এই দেশে দেখি সব ডলার জাল, কিন্তু এই দেশে
আচ্ছা ভাই, আপনি পাঁচ মাসে টোটালে কতদিন কাজ করছেন?
পাঁচ মাসে টোটালে কাজ করছি চার দিন, চার দিন পরে বের করে দিছে।
চার দিন মাত্র। আলা দেখেন,
আর এই জায়গায় আইসা আমাকেও বইলা দিছে যে এই আট ঘন্টা ডিউটি চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা বেতন, আর চার ঘন্টা ওভার টাইম মোট পঁয়ষট্টি হাজার টাকা বেতন পাবো। একটা ফ্যাক্টরিতে কাজে দিছে, ওই জায়গায় উনিশ ঘন্টা ডিউটি, সকাল সাড়ে ছয়টা থেকে ডিউটি, রাত বারোটা একটা পর্যন্ত। যদি কেউ ডিউটি না করে তাহলে তারে ধরে মারে, ঘুষি দেয়। একজনের ঘুষি, ধামরাইয়ের একটা ছেলে মাতাল রাজ্জাক, তারে ঘুষি দিছে, তিনটা দাঁত পড়ে গেছে গা তার। ওই কাজ করলে কর, না করলে না কর, খালি বেরো।
আর বইলা পাঠাইছে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা বেতন পড়বে ওভার ওভার টাইম নিয়ে। এ ভাই আচ্ছা,
আর উনিশ ঘন্টায় বেতন পরে বিশ হাজার টাকা।
এবার দেখেন কোন দেশে আসছি আমরা।
এখন দালাল কাছে ফোন দেয়, দালালরা ফোন রিসিভ করে না, তারা আমাকে নাম্বার ব্লক করে দিছে। এখন এই দেশের যারা দালাল তারা বলতেছে শিগগির দেশে থেকে টাকা আন, নয়তো গো এই জায়গায় থেকে মাইরে ফালাই দেবো জঙ্গলে, আর আমরা দেশে থেকে কমু তোরা পালায় গেছ গা।
এই যে দালালরা এগুলা এমনই করে। আমারে পুলিশে ধরছে, ধরা পড়ার পরে দালালরা ডাইরেক্ট আমার বাংলাদেশের দালালরা জানাচ্ছে যে ইচ্ছে করে ধরা দিছে। ইচ্ছে করে কে চায় ভাই পুলিশে ধরা দিতে? আমার দালালকে আমি এখনও বুঝাতে পারি না যে আমাকে পুলিশে ধরছিল, তারা এখনও বলে আমি ইচ্ছা করে ধরা দিছি। আচ্ছা যাই হোক, ওই দিকে আর গেলামই না। আমরা এখন সাতাশ তলার উপরে আছি, এতদিন ধরে পানি নেই, কারেন্ট নেই, আজকের ভিতরে আমাদের চলে যেতে হবে। এই দেখেন সাতাশ তলার উপরে, নিচে কত গভীর দেখেন। আজকের ভিতরে যদি চলে না যাই তারা পুলিশ দিয়ে ধরায় দিব। তারপরে দালাল বলছে পুলিশে ধরুক না কি করুক আমাদের দেখার বিষয় না, আমরা জানি না, ডাইরেক্ট এই কথা বইলা দিছে। এই দেখেন মালপত্র সব গুছকাজ করে রাখছি। আমরা এখন দুইজন ভিতরে আছি, আমাদের আরেকজন নিচে গেছে, ও না খাওয়া তো তাই কিছু খাবারের খোঁজে গেছে।
হ্যাঁ, অনেকে পাঠায় না।